আমাদের বাবা উচিত, নাইলে কিন্তু আমরা বাঁচতে পারবো না। সত্য এটাই, আল্লাহ বড় নারাজ, আল্লাহ বড়, আল্লাহ বড়। কয়েকজন হুজুরের দিকে দেখা সিস্টেম চেঞ্জ হবে না, এটা কিন্তু উম্মত। টঙ্গীর ইজতেমা দেখা সিস্টেম চেঞ্জ হবে না, এটা কিন্তু উম্মত, মনে রেখেন। এটা কিন্তু, এটা কিন্তু, এটা কিন্তু বড়, এটা কিন্তু উম্মত, বড় চোখের পানি জড়ানো উম্মত। আমি প্রমাণ দিব, 23 বৎসরে পানির চোখের পানি শুকায় নাই। জিবরিল মিকাইল জিজ্ঞাসা করছে, মা জালা আরা কাতাবকি, যখনই দেখি কাঁদেন কেন? বলছে উম্মতের জন্য চোখের পানি শুকায় না। বলেন মৃত্যু লগ্নে চোখে পানি ছিল কি ছিল না? জিবরিল জিজ্ঞাসা করে নাই, আতাবকি ওয়ান্তা ইলা রফিকিল আলা, এখনো কাঁদেন, আল্লাহর সান্নিধ্যে চলে যাবেন, খুশি তো, খুশি হওয়ার তো কথা, কাদার তো কথা না, কাঁদেন কেন? ঊর্ধ্ব জগতে তো খুশির বন্যা চলতেছে। জিজ্ঞাসা করছে কেন? ইয়াসিলুল হাবিব ইলাল হাবিব, বন্ধু বন্ধুর কাছে চিরদিনের জন্য চলে যাবে, এই জন্য খুশি চলতেছে। আল্লাহু ইয়ান্তাযিরুক, আল্লাহ আপনার অপেক্ষায় অপেক্ষমান। তাড়াতাড়ি হুকুম দেন মালাকুল মউতকে হাত রাখো। বলছে চোখে তো পানি। বলছে কেন? বলে ফামান লিবা দিলি উম্মতি, আমার পরে উম্মতকে কে দেখা রাখবে? ওই উম্মতের আজকে এই দুরবস্থা কেন? বলেন, আমাকে যুক্তি দিয়ে বোঝান। আল্লাহ তো বলছিল আমি দেখা রাখবো, আমি যদি আল্লাহকে প্রশ্ন করি দেখেন না তো দেখেন না কেন? আরো যুক্তি আছে আমার কাছে। এই উম্মতের পরে তো উম্মত নাই। আপনি তো বলতেছেন লিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ জমিনের সমস্ত সৃষ্টি আমার সৈনিকের অন্তর্ভুক্ত, এগুলারে পালেন তো পালেন কেন? আমাদের পরে তো উম্মত নাই, কার উপরে ব্যবহার করবেন? আমাদের নবীজির পরে তো নবী নাই, কার জন্য ব্যবহার করবেন? কেন বসায় রাখছেন? দেখেন না ইসরাইল, দেখেন না ওদেরকে, দেখেন না ওকে সাকে ব্যবহার করেন না কেন? কি যুক্তিতে বলে না, বলে না? হ্যাঁ, কেন ব্যবহার করেন না? জমিনেরটা করেন। আমি তো ঘুরা দেখলাম দুনিয়ার সবচেয়ে বেশি আবাবিল বাস করে ফিলিস্তিনে, শাম সবচেয়ে বেশি আবাবিল পাওয়া যায় শামে। শামের চেয়ে বেশি আবাবিল কোথাও পাওয়া যায় না দুনিয়া। মক্কা মদিনায়ও পাওয়া যায় না। মক্কায় কিছু পাওয়া যায়, এটা রাত্রে বাহির হয়, তোয়াফের রাত্রে দেখা যায় কাবার চতুর্দিক দিয়ে উঠতেছে। হ্যাঁ, আমি তো বলি ওরে না, কাবা পাহারা দেয়।
খাবা? জানি না ওলামা একমত হবে কিনা। সবচেয়ে বেশি বাস্ত হলো ফিলিস্তিনে। হুকুম দেন না তো দেন না কেন? ওই পাথর কি দুনিয়াতে নাই যেটা মারতে দেরি, হাতি পাউডার হইতে দেরি হয় নাই? ওই পাথর কি দুনিয়াতে নাই? আল্লাহর ভান্ডারে নাই? অথচ আল্লাহ তো বলে আমার খাজিনা এত বড়, লাউ জামা আউয়ালাকুম আখিরাকুম জিন্নাকুম ওয়া ইনসাকুম ওয়া হাইয়াকুম ওয়া মাইয়িতাকুম ওয়া যাকারাকুম ওয়া উনসাকুম ওয়া ইয়াবিসাকুম ওয়া রুতাবাকুম ফি সাঈদিন ওয়াহিদিন ফাসআলু কুল্লা ওয়াহিদাতিন মিনহুম মাসআলা ফাআতু কুল্লা ওয়াহিদাতিন মিনহুম মাসআলা মা নাকাসা মিন খাজাইনি শাই কামা ইয়ানকুসুল বাহরু ইযা উদখিলাল মিখয়ালু ফি। তোমাদের সমগ্র সৃষ্টি যদি ময়দানে জমা হও, আমি শর্ট করতেছি, আর আশা অনুযায়ী আমার কাছে চাও, আমি সবার আশা যদি পুরা করি, আমার ভান্ডারে এতটুকু কমবে না যতটুকু সমুদ্রে সুই ঢুকাইয়া বাহির করে নিয়ে আসলে মাথায় পানি লেগা কমবে, আমার ভান্ডারে এতটুকু কমবে না। তা আপনার ভান্ডারে কি ওই পাথর কম হয়ে গেল, আউট হয়ে গেল? হুকুম দেন না কেন? ভাবেন কেন এই দুরবস্থা, কেন আল্লাহ তাকায় না? আল্লাহর রসুল তো এখনো কবরে কাঁদতেছে। আমি তো 16ই অক্টোবর ছিলাম, আগস্টে ছিলাম মদিনা মুনাওয়ারায়। আমি যখনই যাই আমার মন চায়, হয় যদি একটু অনুমতি দিত তাহলে কবরে কান লাগায় শুনতাম কি বলে। আমি তো পুরা টিম নিয়ে আসতে পারবো এখানে, যারা স্বপ্নে দেখছেন, পুরা জামাত এক স্বপ্ন দেখছেন। আল্লাহ রসুল কাঁদতেছে, জিজ্ঞাসা করছে কাঁদেন কেন? বলছে বাংলাদেশের সরল সহজ উম্মতের জন্য কাঁদি, সাদা সিধা উম্মতের জন্য কাঁদি। বলছে আমার বাংলাদেশের উম্মতের ইমান ছিনায় নিয়ে যাইতেছে। কেউ তো বলতেছে ভাঙ্গা ঘরে থাকবো না, স্বামীর কথা মানবো না, কেউ এই স্লোগান দিতেছে, কেউ ওই স্লোগান দিতেছে, কেউ ওই স্লোগান দিতেছে। আমার বাংলাদেশের সাদা সিধা উম্মতের ছিনায় নিয়ে যাইতেছে, এই জন্য আমার চোখের পানি। সর্বশেষটা বলতেছি, পড়া দেখেন আবুল সমরকন্দি রহমতুল্লাহের কিতাব, কিতাবের নাম বলবো না, খুঁজে বের করেন। সাবুল সমরকন্দি তো লেখছেন, আমি লিখি নাই। আল্লাহ রসুল যখন কবর থেকে উঠবে, ওহুয়া ইয়াবকি ওয়াকুল, চোখে পানি থাকবে, মুখে চিৎকার থাকবে, জিবরিল ময়দান তো পুরাই খালি, উম্মত কই, উম্মত কোথায় গেল? ডাইনে তাকাই তো উম্মত দেখি না, বামে তাকাই তো কাউকে দেখি না, সামনে তাকাই তো কাউকে দেখি না, পিছে তাকাই তো কাউকে দেখি না, আমার উম্মত কই? জিবরিল সান্ত্বনা দিবে, মা সাক্কাল আরদা আহাদুন ইল্লা আন্তা, আপনি ব্যতীত জমিনের উপরে কেউ ওঠে নাই, নিশ্চিন্ত থাকেন, উম্মত এখনো ওঠে নাই, নবী ওঠে নাই, রসুলই ওঠে নাই, কোনো উম্মত ওঠে নাই, আপনার উম্মত কোত্থেকে উঠবে? আপনি শান্ত হন, নিয়ে যাবে মাকামে মাহমুদ। বলুক ওলামা মাকামে মাহমুদে বসবে কিনা?
অথচ আমার জাতি তো ইউনিয়ন পরিষদের একটা চেয়ার পাওয়ার জন্য মরতে রাজি, মারতে রাজি, নিজের আধিপত্য ঠিক রাখার জন্য দেশ বেশা দিতে রাজি না, রাজি না। অথচ মাকামে মাহমুদ পাবে। মাকামে মাহমুদ চিনেন? এটাও তো চিনি না। দুইটাই তো চেয়ার বানাইছিলেন, একটা নিজের জন্য, একটা বন্ধুর জন্য। তৃতীয় চেয়ারের তো কোনো কথাই নেই। একটা নিজের জন্য কুরসি আর একটা বন্ধুর জন্য মাকামে মাহমুদ। বসবেন তো না, হাত রাইখা দাঁড়ায় থাকবেন। আল্লাহ বলবে বসেন, তো বলবো বসবো তো বসবো কেন? যদি বসলাম আমার কুরসি যদি আমাকে উড়ায়া জান্নাতে পৌঁছায় দিল তো উম্মতের কি হবে? কিতাবে তো লেখা আছে, উম্মতের কি হবে? দ্বিতীয় বলছে আমি বসলে আমার অঙ্গীকার পুরা হবে কি করে? বলছে সেই অঙ্গীকার কি আল্লাহ জানেন। বলছে আমি তো উম্মতকে বসা বলে আসছি মাউইদুকুমুল হাউস, হাউজে তোমাদের সাথে সাক্ষাৎ হবে। আমি চাই না উম্মত হাউজে অপেক্ষা করুক, আমি চাই আমি অপেক্ষা করি। পিপাসিত উম্মত আসতে দেরি, আমি যেন পানি পান করতে পারাইতে দেরি না হয়। বলছে তারপর বলছে দ্বিতীয় আমি মিজানে ছুটা যাব, পাল্লা যদি সামনে না ঝোঁকে তো আপনার প্রতিশ্রুতি আছে সালতো তা সাফি তু সাফা, তো ওইখানে দাঁড়াই আমি চাইতে শুরু করব। এই প্রতিশ্রুতি কাজে লাগাবো তো লাগাবো কোথায়? ওইখানে যা দেখতে থাকবো পাল্লা সামনে ঝোঁকে কি ঝোঁকে না। যদি সামনে না ঝোঁকে তো চাইতে থাকবো। আপনার অঙ্গীকার আছে সালতো তা, আমি চাইলে নাকি দিবেন, সাফি তু সাফা, সুপারিশ করলে নাকি মঞ্জুর করবেন। আপনার অঙ্গীকার আছে লা ইউখজি কাফি উম্মতিক, কেননা পাল্লা যদি সামনে না ঝুঁকলো তাইলে তো ঘোষণা হবে শাকিয়া ফলান উবনু ফলান, অমুকের বেটা অমুক, অমুকের উম্মত চিরদিন অসফলতা অর্জন করলো। তো আমি চেহারা দেখাবো তো দেখাবো কি করে? আপনারা বলছেন লা ইউখজি কাফি উম্মতিক, আমি তো মিজানে দৌড়াবো, ওইখান থেকে আমি পলসেরাতে দৌড়াবো। যদি পাল্লা পার না হইতে পারে, হায় আফসোস, আমি তো এই কান্না কানতে কানতে কত বৎসর হয়ে গেল। রাগ হয়ে যাবা তোমরা? আজকে কি বার চলতেছে? হ্যাঁ, দূর, সূর্য ডুবার সাথে সাথে শুক্রবার, ঠিক না? রাগ হয়ে যাবা? পায়ে হাত রাখি, একজন তোলাবাও নাই শুক্রবারে 1000 বার দুরূদ পড়ে, এক তোলাবাও নাই। অথচ দুনিয়া বাংলাদেশের সবচেয়ে হাই টেকনোলজি দ্বারা এখানে পাক হয়, নেটে দেখি।
ঠিক না? অথচ 1000 বার দুরূদ পড়ে না, মনে হয় না 500 বারও পড়ে, মনে হয় না 200 বারও পড়ে, মনে হয় না 100 বারও পড়ে। কোনো যুবক নাই যে 10 বার পড়ে। অথচ হুকুম ছিল রাগ হয় না, পায়ে হাত রাখি। ব্যথার থেকে বলতেছি, ব্যথার থেকে, নাইলে বলতাম না, ব্যথার থেকে বলতেছি। আল্লাহ রসুল হুকুম দিছিলেন শুক্রবারে আমার উপরে বেশি বেশি দুরূদ পড়ো, 6 দিন যাই ঝামেলায় থাকো, শুক্রবার তোমাদের একটু ছুটি থাকে, আমার উপরে বেশি বেশি দুরূদ পড়ো। জিজ্ঞাস দেখো তোলাবার হাদিসে আছে কি নাই, কিন্তু 1000 দুরূদ তো কেউ পড়ে না। অথচ পুলসেরাতে দৌড়ে যাবে, উম্মত ফাইসা গেলে দুরুদের গাঁটটি দিয়া পার করায় দিবে, দুরুদের গাঁটটি মাথায় দিয়া। আমি লেখি না, ইমাম কর্তবী লেখছে, হাদিস উঠে দেখেন। আমি ওনার গ্রাম চৈশা আইসা বলতেছি। আমি কর্ডোবা গেছি 2008-এ, আমার সফর ছিল কর্ডোবা, স্পেনের শহর কর্ডোবা, ওটাই কর্তবী। এখন কর্ডোবা, আগে কর্তবী ছিল, ওইটাই। আমি দেখা আসছি, ওনার কবরের চিহ্নও পাই না আমি, দরসগার চিহ্ন তো দূরের কথা, কোনো চিহ্ন নাই। কসরুল হামরায় আমি ঢুকতে পারি নাই, যেখানে মুসলমান শাসকরা 800 বৎসর ছিল। কসরুল হামরায় মুসলমানের এন্ট্রি নিষেধ, অথচ 800 বৎসর রাজারা ছিল। হায় হায়, চোখের পানি কাকে দেখাবো? এই জন্যই তো ছেলেরা আমার দিলে ব্যথা, আমি চিল্লাইতে পারি না, নাহলে জোশ এক সময় ছিল।